সোনার বাংলা 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত নয়, বিশ্বের গদ্দার নাম্বার ওয়ান, তমলুকে মমতাকে হুঁশিয়ারি শুভেন্দুর। ভারতে নয়, বিশ্বের গদ্দার নাম্বার ওয়ান। হলদিয়া সুতাহাটায় দলীয় প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে হওয়া সভায় এমনটাই মন্তব্য করলেন বিরোধী দলনেতা suvendu Adhikari.
সবচেয়ে বড় ডাকাত, সবচেয়ে বড় মাফিয়া, সবচেয়ে বড় গদ্দার। মাঝে মাঝেই উনি সিবিআই কে দিয়ে অ্যারেস্ট করান, এনআইএ কে দিয়ে অ্যারেস্ট করান, গভর্নমেন্টটা যেন উনি চালান, সেন্ট্রাল গভর্নমেন্টটা। কাকে কখন অ্যারেস্ট করা হবে, কাকে কখন বদলি করা হবে, কাকে কখন মারা হবে, কাকে কখন স্টিং অপারেশন করা হবে, কাকে কখন খুন করা হবে। বলছে আমি বোমা ফাটাবো, বোমাটা কি মেরে ফেলার বোম? সাহস থাকলে আজই বলো, লুকিয়ে ছুপিয়ে কেন? নাটকটা তৈরি করতে আর একটু টাইম লাগছে? নাটকটা ভিডিওটা তৈরি করতে আর একটু টাইম লাগছে কি? আমাদের কাছেও ইনফরমেশন আছে, তোমরা বাইরের কোন কোন দুরাত্মাদের এখানে পাঠিয়েছো বাংলার বদনাম করবার জন্য। আমরাও কিন্তু বুঝে নেব, মনে রাখবে, আমরা বোমের বদলে বোম মারি না, আমরা বোমের বদলে রবীন্দ্রসঙ্গীতের ভাষায় বলি আরো আলো, আরো আলো, এই প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে আরো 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 দাও প্রাণ। ভাঙো, ভাঙুন বিজেপিটাকে। যদি না ভাঙবেন তাহলে ওরা দেশ ভাঙবে। ওরা দেশকে বেচে দিয়েছে, দেশকে আজকে দেশের গণতন্ত্রের কারাগার তৈরি হয়েছে।
আরে আমাকে গদ্দার বলবি ঠিক আছে, নাম ধরে বল। mamata banerjee বলছে মেদিনীপুরের গদ্দার। মেদিনীপুরে আপনারা সবাই গদ্দার। আরে গদ্দার তো আপনি, কেউ চিনত না। 84 সালে রাজীব গান্ধী আপনাকে সোমনাথ চ্যাটার্জির মতো বড় মাপের বামপন্থী নেতার বিরুদ্ধে প্রার্থী করেছিল, আর ইন্দিরা গান্ধী মারা গেছিলেন, ওই হাওয়ায় আপনি জিতে গেছিলেন। নেপই মারে দই। আপনাকে চিনিয়েছে mamata banerjee. আপনি 98 সালে দল গঠনের পরে রাস্তায় ঘুরছিলেন ফাউ ফাউ করে। ভারত রত্ন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী আপনাকে আশ্রয় দিয়েছিল, তাই আপনার পরিচিতি এবং ব্যাপ্তি। আপনি প্রথম রাজীব গান্ধীর পিঠে ছুরি মেরেছেন, পরে 2001-এ অটলজির সঙ্গে বেইমানি করেছেন। গোটা ভারতে কেন পৃথিবীতে এত বড় গদ্দার দুটো নেই যেটা mamata banerjee করেছেন।